সামান্য মানবের তোমার স্পর্ধা। ওরে অহংকার গর্বিত কোশলরাজ, এইবার এইবার তুমি দেখতে পাবে তোমার ধ্বংসের জন্য আমি একটা অপরূপা বিষকন্যার সৃষ্টি করব। এই বিষকন্যার সাহায্যে আমি তোমাকে নরকের গহ্বরে নিক্ষেপ করব। আবির্ভাব স্বর্গে রম্ভা, তুমি মোহিনী মায়া রূপ ধারণ করে আমার সম্মুখে আবির্ভাব হও। জাগ্রত হও মোহিনী মায়া আবির্ভাব, আবির্ভাব।
আদেশ করুন দেব।
বাবা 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 বাবা,
এ কি? আমি কোথায়? আমি কে?
আমি
আমি কোথা থেকে এলাম?
শোনো নারী, আমি তোমার জন্মদাতা পিতা, আমারই নাম কলিরাজ।
পিতা, পিতা,
আমি তোমায় আদেশ করেছি, তুমি আমার মানস কন্যা, আমি তোমাকে সৃষ্টি করেছি।
সে কি?
তোমার একমাত্র কাজ, কাজের জন্য তো এনেছি।
কি কাজ?
রাজা চিত্রাঙ্গদ কোশলের মহারাজা এসেছে এই মৃগ শিকারে, আর তোমাকে একটা কাজ করতে হবে, তোমার রূপে রাজাকে মুগ্ধ করে তাকে বিবাহ করে নরকের গহ্বরে নিক্ষেপ করতে হবে।
কি কি বললেন পিতা?
এটাই তোমার কাজ।
স্বর্গের দেবী আমি, আর সামান্য একটা মানবের ভোগে লাগবো কেমন করে পিতা?
যাও মায়াবতী, আমি যা বলছি তাই করো, আমি তোমার সৃষ্টি করেছি।
পিতা,
হ্যাঁ, আমি আদেশ করলে সে আদেশ অক্ষরে অক্ষরে পালন তোমার করতেই হবে।
পিতা,
আমার মায়া কুঠির আছে বনানীর মাঝে, সেখানে বিশ্রাম করো।
পিতা,
রাজা চিত্রাঙ্গদ আসছে মৃগ শিকার করতে, পিপাসা পাবে, পিপাসায় যখন কণ্ঠগত প্রাণ হবে, জল জল করে যখন চিৎকার করবে, তখন তুমি তার মুখে পানীয় জল নিয়ে রাজার মুখে ধরবে।
পিতা,
হ্যাঁ?
পিতা, তারপর, তারপর
তারপর তারপর শোনো, তোমার দেহের মধ্যে আছে কামর সৌন্দর্য, সেই কামর সৌন্দর্য দিয়ে আমি তোমাকে সৃষ্টি করেছি মায়াবতী।
পিতা,
রূপ আর যৌবনের আকর্ষণে চিত্রাঙ্গদ রাজা হবে তোমার চরণে দাস।
পিতা, কিন্তু কিন্তু তাতে আমার লাভ হবে কি পিতা?
লাভ লাভ, অনেক অনেক লাভ। শোনো, কোশলের রাজ সিংহাসন বিলাস, আর তুমি হবে রানী, উপভোগের চরম সুযোগ তুমি পাবে।
পিতা, তাহলে তাহলে আমার একটা পরিচয়।
অবশ্যই অবশ্যই, হ্যাঁ তুমি বলবে, তুমি বলবে ঝিলাম নদীর তীরে ক্ষুদ্র এক ভূখণ্ডের অধীশ্বর ছিল আমার পিতা, শত্রুর চক্রান্তে রাজ্য ছেড়ে যাপিয়েছি কাল এই বনানীর মাঝে।
পিতা, পিতা, পিতা,
যাও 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 যাও, আদেশ পালন করো।
যথাজ্ঞা মহারাজ, আপনার আদেশ আমি অক্ষরে অক্ষরে পালন করব পিতা।
আচ্ছা,
তাহলে আমি এখন ওই মায়া কুঠুরে বিশ্রাম করি।
যাও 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 যাও।
সাবাস সাবাস মায়াবতী, এইবার আমি বিষের বাঁশি বাজাবো, অন্তরিক্ষে থেকে বিষের বাঁশি বাজাবো, আর সেই বাঁশি আকর্ষণে ওই বর্বর রাজা কোশলের মহারাজা চিত্রাঙ্গদকে এইদিকে টেনে নিয়ে আসবো। তারপর ওদের হবে দেখা, তারপর ভালোবাসা, তারপর বিয়ে, তারপর তো শুরু।